কখনই টাকার প্রয়োজন হবে দুইটি ছোট নাম ছোট দুইটি নামের জিকির করবেন টাকা শুধু হবে আল্লাহ থাকবে চলতে ফিরতে আল্লাহ নামের করুন কাছে চান আপনার টাকার ব্যবস্থা আল্লাহ আজকে আমাদের দোকানে যদি কম হয় আমরা মানত করি খাজা বাবা আমার দোকানে

কারণ সে বলবে ইার আর দুই নম্বরে সে বলবে